এশিয়া কাপের পরই দ্বিপাক্ষিক সিরিজে মাঠে নামছে বাংলাদেশ আফগানিস্তান। এশিয়া কাপের ফাইনাল আটাশে সেপ্টেম্বর। এর ঠিক তিন দিন পরে সংযুক্ত আরব আমিরাতেই শুরু হবে বাংলাদেশ আফগানিস্তানের ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজ। দু দলের লড়াই শুরু হবে আগে টি-টোয়েন্টি সিরিজ দিয়ে। আসন্ন এই সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে দুবাইয়ের শারজা ক্রিকেট স্টেডিয়ামে রাত নয়টায়। আগামী দুই অক্টোবর সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানদের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এরপর সিরিজের বাকি দুই ম্যাচ তিন ও পাঁচই অক্টোবর। টি টোয়েন্টি সিরিজ পরে শুরু হবে ওয়ানডে সিরিজ। ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে বিকেল চারটায়। সিরিজের প্রথম ওয়ানডে আটই অক্টোবর। এরপর সিরিজের বাকি দুই ম্যাচ এগারো ও চোদ্দই অক্টোবর। এই দুই সিরিজেই আফগানিস্তানকে হারাতে আশাবাদী বাংলাদেশ। চলতি মাসে দল ঘোষণা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।